আজকের বিষয় মহাদেশ পরিচিতি। আমরা জানি পৃথিবীতে টোটাল মহাদেশের সংখ্যা হচ্ছে ৭টি এবং মহাসাগরের সংখ্যা হচ্ছে ৫টি। চলুন আজকে আমরা এক এক করে সব দেখে নিই। মহাদেশ ৭টি, মহাসাগর ৫টি। চলুন আমরা এক এক করে দেখে নিই। এই হচ্ছে মানচিত্রের গ্লোব ভিউ। তো গ্লোব ভিউয়ে ঠিক আমরা জানি উপরের অংশ হচ্ছে, উপরের দিক হচ্ছে উত্তর, নিচের দিক হচ্ছে দক্ষিণ, ডান দিক হচ্ছে পূর্ব এবং বাম দিক হচ্ছে পশ্চিম। তো উপরের দিক হচ্ছে উত্তর America, North America, North America, America মহাদেশের উপরের অংশটা হচ্ছে নর্থ আমেরিকা, নিচের হচ্ছে সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা এবং হচ্ছে সাউথ আমেরিকা। বাংলা হচ্ছে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। এরপর আসি হচ্ছে আফ্রিকা মহাদেশ। ঠিক ইউরোপ এবং এশিয়ার নিচের দিকে অবস্থিত আফ্রিকা মহাদেশ, বাংলা হচ্ছে আফ্রিকা। এবং এই আফ্রিকার ঠিক উত্তর দিকে সে মহাদেশ অবস্থিত, মহাদেশের নাম হচ্ছে ইউরোপ মহাদেশ। এবং ইউরোপ মহাদেশ আফ্রিকার পূর্ব দিকে অবস্থিত হচ্ছে এশিয়া মহাদেশ এবং এশিয়ার দক্ষিণ পূর্বে অবস্থিত ওশেনিয়া মহাদেশ। ইউরোপ এবং আফ্রিকার নিচের দিকে অবস্থিত একবার দক্ষিণ বরাবর যে মহাদেশ, সেই মহাদেশটির নাম হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ, অর্থাৎ North America, South America, Africa, Europe, Asia, Oceania. এবং ষষ্ঠতম হচ্ছে মহাদেশ, সপ্তমতম মহাদেশ হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ। অর্থাৎ মহাদেশের সংখ্যা টোটাল ৭টি। এক হচ্ছে North America, South America, Africa, Europe, Asia, Oceania এবং অ্যান্টার্কটিকা। এই হচ্ছে মহাদেশ, টোটাল ৭টি মহাদেশ। এরপর আমরা আসি মহাসাগর। তো ঠিক মহাসাগর হচ্ছে আমরা জানি ৫টি। এই অংশ থেকে শুরু করে এই অংশ পর্যন্ত যে মহাসাগর অবস্থিত তার নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। ইংরেজিতে বলে প্যাসিফিক ওশান। এই অংশটি অর্থাৎ ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার মাঝামাঝি যে সাগরটি অবস্থিত সেই মহাসাগরটির নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক মহাসাগর বা আটলান্টিক ওশান। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। ঠিক এই উপরের অংশে যে মহাসাগর অবস্থিত, ঠিক নর্থ রিজনে, আর্কটিক রিজনে যে ওশান, সেই ওশানের নাম হচ্ছে আর্কটিক ওশান।
এবং অ্যান্টার্কটিক রিজনে যে ওশানের নাম, সেই ওশানের নাম হচ্ছে অ্যান্টার্কটিক ওশান বা অ্যান্টার্কটিক মহাসাগর। অর্থাৎ 1, 2, 3, 4। এবং এশিয়া মহাদেশের দক্ষিণে যে মহাসাগর, সেই মহাসাগরের নাম হচ্ছে ইন্ডিয়ান ওশান বা হচ্ছে ভারত মহাসাগর, ভারত মহাসাগর। চলুন আমরা টোটাল বিষয়টাকে আরও সহজভাবে উপস্থাপন করা বা বোঝার চেষ্টা করি। আমরা সচরাচর ঠিক এই ভিউটা দেখে থাকি। এই ভিউয়ের উপরের যে অংশ আমেরিকা মহাদেশের উত্তর দিকের অংশকে উত্তর আমেরিকা এবং দক্ষিণ দিকের অংশকে দক্ষিণ আমেরিকা বলে। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অর্থাৎ উত্তর আমেরিকা, দক্ষিণ America, Africa, Europe, Asia, Oceania, Antarctica, Antarctica মহাদেশ। এই হচ্ছে টোটাল ৭টি মহাদেশ। অর্থাৎ আমরা যদি দেখি ভালো মতো খেয়াল করে, তাহলে মহাদেশ ৭টি হলো উত্তর আমেরিকা, দক্ষিণ America, Africa, Europe, Asia, Oceania এবং অ্যান্টার্কটিকা। আমরা জানি মহাসাগর হচ্ছে পাঁচটি মহাসাগর। চলুন এক এক করে দেখে নিই। ঠিক এই হচ্ছে উত্তর আমেরিকা এবং হচ্ছে দক্ষিণ আমেরিকার পশ্চিম দিক এবং এশিয়া ও ওশেনিয়া মহাদেশের পূর্ব দিক। আমরা জানি মানচিত্রের ডান দিক পূর্ব দিক এবং বাম দিক হচ্ছে পশ্চিম দিক, উপরের দিক হচ্ছে উত্তর দিক, নিচের দিক হচ্ছে দক্ষিণ দিক। অর্থাৎ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার পশ্চিম দিক এবং ওশেনিয়া ও এশিয়া মহাদেশের পূর্ব দিক যে মহাসাগর অবস্থিত তার নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর, ইংরেজিতে বলে প্যাসিফিক ওশান। উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার এবার ঠিক পূর্ব দিক এবং ইউরোপ ও আফ্রিকার পশ্চিম দিক, উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার পূর্ব দিক, ইউরোপ এবং আফ্রিকার হচ্ছে পশ্চিম দিক যে মহাসাগর অবস্থিত সেই মহাসাগরের নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর, আটলান্টিক ওশান। বাংলায় আমরা আটলান্টিক মহাসাগর বলি, মহাসাগর। অর্থাৎ আমরা দুটি মহাসাগর পেলাম, এক হচ্ছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর। ঠিক ইউরোপের উত্তর বরাবর আর্কটিক রিজিয়নের মহাসাগরটির নাম হচ্ছে আর্কটিক ওশান, ঠিক এই অংশ বরাবর আর্কটিক ওশান। এবং এশিয়ার নিচ বরাবর বা ইন্ডিয়ার নিচ বরাবর যে ওশান, সেই ওশানটির নাম হচ্ছে ভারত মহাসাগর বা হচ্ছে ইংরেজিতে বলে ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান ওশান।
এবং অ্যান্টার্কটিকা রিজনে মহাসাগরটির নাম হচ্ছে অ্যান্টার্কটিকা ওশান। অর্থাৎ পাঁচটি মহাসাগর: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর্কটিক মহাসাগর, ভারত মহাসাগর এবং অ্যান্টার্কটিক মহাসাগর বা অ্যান্টার্কটিক ওশান। আমরা এই এক এক করে ৭টি মহাদেশ এবং ৫টি মহাসাগর দেখলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং কোনো কিছু জানানোর থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ।